তো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আমার এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি ছোট্ট একটি আপডেট দিতে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে সবাইকে একটা সতর্ক দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিয়েছে your payout account is restriction for monetization. Okay, আপনার পে আউট যে অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু রেস্ট্রিকশন হয়ে যেতে পারে বা রেস্ট্রিক্টেড হয়ে যেতে পারে মনিটাইজেশনের জন্য। ওকে, মানে মনিটাইজেশনের আপনি হচ্ছে যে ইনকামটা করবেন এটা কিন্তু পরবর্তীতে আপনার দেখা যাচ্ছে যে উইথড্র আবার কেউ করতে গেলে কিন্তু অনেক সময় প্রবলেমে পড়তে পারেন। তো এটা কি কারণে হয়, কেন এটা হয়, আমি ছোট্ট এই ভিডিওটিতে আপনাদের একটা বেসিক ধারণা দিয়ে দিব। আর আমার দেখতে পাচ্ছেন যে আমার দেখতে পাচ্ছেন যে এই এই প্রবলেমটি হয়েছে, তাই আমি দ্রুত আপনাদের সাথেও এই বিষয়টি শেয়ার করার জন্য চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনি যদি চ্যানেলে গাইজ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। ওকে, তো আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। সবাই ফেসবুক পেজে চলে আসার পর আপনারা আপনার পে আউটসে চেক করবেন। এখানে যে your payout account is restricted for monetization. Okay, তো এটা কি এরকমভাবে রেস্ট্রিক্টেড করা কি না সেটা আপনি চেক করবেন। যদি আপনার রেস্ট্রিকশন না থাকে বা এখানে কোনো কিছু না থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার পেজে কোনো বা আপনার প্রোফাইলে কোনো ধরনের রেস্ট্রিকশন আসেনি, আপনি সেফ। ওকে, আর যদি এখানে your account, যদি আপনার pay out account will be বা is restricted from monetising বা মনিটাইজেশন যেটাই থাকুক না কেন, যদি এরকম লেখা থাকে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনি হাই রিস্কের ভিতরে আছেন। ওকে, তো এটা কীভাবে ঠিক করা, এটা ঠিক করা যায়। তো এর জন্য কিছু প্রসেস আছে, কিছু সিস্টেম ফলো করে এটাকে ঠিক করতে হয়। ওকে, তো এই বিষয়ে আমি ইন ডিটেলস পরবর্তী কোনো একটা ভিডিওতে ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। জাস্ট আমি কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিই আপনাদেরকে যে কেন এটা অ্যাড হয় এখানে, মানে রেস্ট্রিকশন কেন আপনার হয়। ওকে, তো রেস্ট্রিকশন হওয়ার সবচেয়ে প্রধান রিজন হচ্ছে আপনি একই ব্যাংক অ্যাকাউন্টটা, একই যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেটা কিন্তু আপনি একাধিক ফেসবুক অ্যাকাউন্ট অথবা ফেসবুক পেজে আপনি ব্যবহার করে থাকেন। ওকে, তো এই কারণেও কিন্তু দেখা যায় যে আপনার হচ্ছে যে ফেসবুক পেজ বলেন বা আপনার যে প্রত্যেকটা আপনার এই ব্যাংক অ্যাকাউন্টটা যেই কটা ফেসবুক পেজে রয়েছে, যে কটা ফেসবুক প্রোফাইলে রয়েছে, প্রত্যেকটা পেজ এবং প্রোফাইলে আপনি চেক করলে দেখতে পারবেন যে রেস্ট্রিকশন হয়ে গিয়েছে। ওকে, আপনি চেক করলেই দেখবেন যে আপনার রেস্ট্রিকশন হয়ে গিয়েছে। একটা পেজের জন্য এখন কিন্তু প্রত্যেকটা পেজ আপনার আইডি কিন্তু রেস্ট্রিকশন হয়ে যাবে যদি একই রকম একই ব্যাংক একই ব্যাংকগুলো যদি হয়ে থাকে। ওকে, তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে একই ব্যাংক অধিক পরিমাণে অ্যাড করার জন্য এই রেস্ট্রিকশনটা তারা দিয়ে থাকে। এখানে বলে, এখানে তারা বলেই দিয়েছে যে এই যে due to unusual activity. Okay, unusual activity পাচ্ছে তারা, তার কারণে হয়তো বা যে আপনার এটা রেস্ট্রিকশন করে দিয়েছে। এটা একটা হতে পারে। আবার হতে পারে যে আপনি এটা তো মাস্ট বি। আর দ্বিতীয়টা হচ্ছে আপনি অনেক সময় দেখা যায় এক উইকের ভিতরে বিশেষ মানে অনেকবার পে আউট অ্যাকাউন্টটা চেঞ্জ করেন অধিক পরিমাণে, বারবার চেঞ্জ করার কারণে আপনার অ্যাকাউন্টগুলো রেস্ট্রিকশন করে দেয়। এই বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে অবশ্যই, অন্যথায় আপনি যত ইনকামই করেন না কেন আপনি কিন্তু এখান থেকে উইথড্র করতে পারবেন না। ওকে, তো যাই হোক, আমি পরবর্তী ভিডিওতে অথবা সামনে কোনো ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে এটা ঠিক করতে হয়, কীভাবে আপনি এটা হচ্ছে ঠিক করবেন, সে বিষয়ে একটা ইন ডিটেলস ভিডিও তৈরি করে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই তো আমি একটা ব্যাস একটা ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দিলাম। তো আমি এই ছোট্ট একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার জন্যই আমি ভিডিওটা তৈরি করেছি। আশা করি আপনারা এখন থেকেই সতর্ক হয়ে যাবেন এবং আপনার যদি একটি ব্যাংক অ্যাকাউন্ট প্রত্যেকটা ফেসবুক পেজ অধিক পরিমাণে ফেসবুক আইডিতে লগ ইন থাকে, এখনই সেপারেট করে ফেলুন, এখনই এটা হচ্ছে আলাদা করে ফেলুন দ্রুত, যত দ্রুত গতিতে সম্ভব। আর যে কোনো সময় আপনাকে এটা রেস্ট্রিকশন মাস্ট বি দিবে, আপনি নিশ্চিত থাকেন। ওকে, তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো এই তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং হচ্ছে যারা এখনও পর্যন্ত রেস্ট্রিকশনে পড়েননি তারা তো গুড, আর যারা এরকম রেস্ট্রিকশন চলে এসেছে তারা নিচে কমেন্ট করতে পারেন যে আপনি নেক্সট ধাপটা বা নেক্সট কীভাবে এটা ঠিক করতে হয় বা কীভাবে ঠিক করবেন সে বিষয়ে আপনি ভিডিও চান কি না। আপনাদের রিকোয়েস্টের উপরে বা আপনাদের যে মতামত সেটার উপরেই আমি হচ্ছে ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।